আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আজকের এই সদকাতুল ফিতর বিষয়ে কিছু কোরআন হাদিসের বক্তব্য উত্থাপনের উদ্দেশ্যে হাজির হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল, তিনি রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, রাহমাতুল্লিল আলামিন আমাদের নবী পাক, তিনি গোটা পৃথিবীর সমস্ত মুসলমান যারা বিশেষ করে একটু আর্থিকভাবে সীমাবদ্ধ এবং একটু দুর্বলতার মধ্যে সাময়িক রয়েছেন, ঈদুল ফিতরের দিনে যাতে তাদের পরিবারেও আনন্দের হিল্লোলটা বয়ে যেতে পারে এবং মোটামুটি মধ্যমানের গ্রহণযোগ্য জীবনযাপনের উপকরণগুলো পৌঁছে যেতে পারে, সেই জন্য আল্লাহর রাসূল এই বিধানটা দিয়েছেন, সদাকাতুল ফিতরের বিধান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত ক্ষমতা বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। হযরতে আব্দুল্লাহ বিন ওমর থেকে সহিহ বুখারীর একখানি হাদিসে আমরা জানতে পেরেছি যে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে। এই যাকাত আল ফিতরে বলা হয়েছে, কোন কোন দলিলে সাদাকাত আল ফিতরও বলা হয়েছে। এই যে ফিতরা দেওয়া, এই ফিতরা দেওয়ার আইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দেখা যায় হাদিসের মধ্যে ফারাদা এই শব্দ বিদ্যমান হয়েছে, এই শব্দ পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বানিয়ে দিয়েছেন। তা এখান থেকেই আমরা এটা দেখি, আবুল আলিয়া রফি ইবনে মেহরান নামক একজন জগৎ বিখ্যাত তাবেঈ ছিলেন, আতা ইবনে আবি রিবা, মুহাম্মদ বিন সিরিন, এনারা অনেকেই বলেছেন যে সদকায়ে ফিতিরটা দেওয়া এটা হচ্ছে ফরজ। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মালিক, ইমাম শাফিঈ, মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফিঈ এবং হযরত আহমদ বিন হাম্বল, তারা তিনজনই বলেছেন যে এটা দেওয়া ফরজ। কারণ মুয়াজাবাতুর রাসূল, মুয়াজাবাতু জামিয়া সাহাবা, এনারা সবাই এটা বাস্তবায়ন করেছেন। হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ওনার সঙ্গী সাথী সমর্থনকারী লক্ষ লক্ষ জগতের বড় বড় তাবেঈন এবং মুহাদ্দিসিন তারা বলেছেন না, এটা ওয়াজিব, এটা ফরজ নয়, এটা দেওয়া ওয়াজিব হবে, এটা দেওয়া ওয়াজিব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় বলতেন তুমাতান লিল মাসাকিন তোহরাতান লিস সিয়াম, হে জগতের ইমানদারগণ যারা আর্থিকভাবে সক্ষম, তোমরা তোমরা এই সদকায়ে ফিতিরটা পরিশোধ করো, পরিশোধ করো। এর মাধ্যমে বিগত এক মাসের রোজা পালন করতে গিয়ে তোমাদের রোজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি খাতা কসুরি হয়ে গিয়ে থাকে অসাবধানতা বশত, তো এই যে তোমরা ফিতরাটা দিলে, যখন অভাবগ্রস্ত গরিব সমস্যাগ্রস্ত অনেক পরিবারের বাচ্চা কাচ্চা নিয়ে যখন তারা সুন্দরভাবে প্রয়োজন পূর্ণ করে ঈদুল ফিতরের দিনে খাওয়া দাওয়া করতে পারবে, তখন তাদের এই খেদমতটা করা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সন্তুষ্ট হবেন, আল্লাহ রব্বুল আলামিন এত সন্তুষ্ট হবেন যে তিনি তোমাদের এই বিগত রোজার সমূহের মধ্যে ভুল ত্রুটিগুলি ক্ষমা ও মার্জনা করে দিবেন, তোহরাতান লিসিয়াম, তোমাদের রোজাগুলিকে পাক পবিত্র বানিয়ে দিবেন এবং সোজাসুজি রোজাগুলি আল্লাহর হাতে চলে যেতে পারবে, কোনো ভুল ত্রুটি থাকবে না। অতএব আর যদি তোমরা সক্ষমতা থাকা সত্ত্বেও ওই ফিতরাটা না দাও, তাহলে মুআল্লাকা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে এইটাকে ঝুলন্ত অবস্থায় আল্লাহ হুকুম করেন রেখে দাও। তো এই একটা জিনিস, তাহলে অভাবগ্রস্ত লোকদের জন্য খাদ্যের ব্যবস্থাও হলো। ঈদুল ফিতরের দিনে তারা সকলে উত্তমভাবে একটু মোটামুটি ভালো চাউলের ভাত, ভালো চাউলের ভালো একটু গোশত দিয়ে তারা সুন্দরভাবে একটু সিমাই মিষ্টি তারা খেয়ে আনন্দ করতে পারলো। সালাত আদায়ের আগেও কিছু মিষ্টি খেতে পারলো এবং ওই দিন দুপুরবেলা তারা ভালো খাবার খেতে পারলো, তাদের আর মনের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকলো না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যারা ফিতরা দিব, আমাদের নিজেদের কি মহা উপকার, আমাদের রোজাগুলি পবিত্র হয়ে গেল, অনেক রহমতের যোগ্য আমরা হলাম। আর দ্বিতীয়ত আমাদের দেশের মধ্যে সমস্যাগ্রস্ত অভাবগ্রস্ত যে হাজার হাজার পরিবার, তাদের সকলের এই পরিবারের মধ্যে ওই একটা দিনের কমের পক্ষে তারা অভাব এবং খাদ্য কষ্টের সম্মুখীন তারা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলের মাধ্যমে গোটা মানব জাতির জন্য এই যে বিধানটা দিয়েছেন, এইটাকেই বলা হয় সদাকাতুল ফিতির। এখন আমরা সদাকাতুল ফিতির যে কি জন্য দিব সেইটার উদ্দেশ্য সম্পর্কেও আমরা জানলাম, এবং সদকাতুল ফিতির কোন সদকাটাকে বলা হয় সেটাও আমরা অবগত হলাম। আর বিশেষ করে সদাকাতুল ফিতিরটা এইটা দেওয়ার সময় সম্পর্কে আল্লাহর নবী যেহেতু রহমাতুল্লিল আলামিন সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সেই জন্য তিনি তো যেহেতু সাহেবের শরিয়াতে নিহাইয়া, সর্বশেষ শরিয়াতের বাস্তবায়নকারী তিনি, তো সেই হিসেবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এইটা মুসলমানগণ যখন সলাত আদায় করতে নিজ গৃহ থেকে বের হয়ে যাবে, ওই যাওয়ার আগেই এই আর্থিক ইবাদতটা বাস্তবায়ন করে যারা যোগ্য তাদের হাতে পৌঁছে দিয়ে, তাদের বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে একজন মুসল্লি যেন ঈদগাহে যায়। অতএব এটা হলো অবশ্য শরিয়াতের একটা ছাড় থাকে, ওই দিনের সূর্য ডোববার আগেও যদি কোনো গাফিলাতি বশত কেউ না দিতে পেরে থাকেন তাহলে নামাজ পড়ে এসেও দ্রুত গতিতে যদি পৌঁছে দিতে পারেন যে সেটাও হতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সদকায়ে ফিতির দেওয়ার যে আইনটা করলেন, কতটুকু পরিমাণ দিতে হবে, কি কি মাল দ্বারা দেওয়া ইসলামে বৈধ, তো সে সম্পর্কে চলুন আমরা আল্লাহ রাসূলের বিধান থেকে, হাদিস থেকে আমরা অবগত হয়ে নিচ্ছি, জেনে নিচ্ছি। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে এই হাদিসখানা বর্ণিত, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করলেন যাকাত আল ফিতরে, এই যে ফিতরার এই যাকাতটা দিয়ে দেওয়ার আইন নবী পাক দিলেন, সা আমিন তামার আও সা আমিন শাইর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এক সা পরিমাণে খেজুর, মদিনার দেশে এই খেজুরটা হাজারো রকমের, হাজারো রকমের খেজুর উৎপন্ন হয়। তো মোটামুটি মধ্যম মানের খেজুর এক সা পরিমাণে প্রত্যেক রোজাদার নিজের পক্ষ থেকে পরিশোধ করবেন। অনুরূপভাবে মদিনাতে অল্প বৃষ্টিতে অল্প পানিতে জব উৎপন্ন হয়, জব যেটাকে আমরা বার্লি বলে থাকি ইংরেজিতে, এই যে বার্লি অর্থাৎ জব, এই গমের চাইতে একটু ছোট দানাটা হয়ে থাকে, অল্প পানিতে উৎপাদন করা যায়, এক সা পরিমাণে বার্লি। আর হাদিসে এই বক্তব্যটাও বর্ণিত আছে যে মদিনাতে লক্ষ লক্ষ মণ আঙ্গুর উৎপন্ন হয় সারা বছর খাওয়ার জন্য। রৌদ্রে শুকিয়ে এই আঙ্গুরকে যখন রাখা হয় এইটাকে বলা হয় জাবিব। আর অনেক অনেক সময় দেখা যায় যে লক্ষ লক্ষ ভেড়া, বকরি, দুম্বা সেগুলি দুধকে শুষ্ক বানিয়ে একেবারে মোটামুটি খেজুরের মতোই শক্ত কঠিন মাটি ও পাথরের খণ্ডের মতোই শক্ত বানিয়ে রাখা যায়, আর হাঁড়ি পাতিল ভরাট করে আরবের লোকেরা রাখে। তো যখন এইটা খাওয়ার দরকার পড়ে তখন সেইটা আবার পানিতে সিদ্ধ করে গরম করে উত্তপ্ত করে নিয়ে খেতে পারে। তাহলে শুকনো দুধ, এই শুকনো দুধ আর এই যে শুকনো কিশমিশ আমরা যেটাকে বলি, আর যেইটাকে বলা হয়ে থাকে এই যে আপনার গম, আর এই যে যব, এই চার প্রকারের প্রধান ফসল সেই দেশে উৎপন্ন হতো। তা এইগুলির মধ্য থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এক সা, এটা 3.5 কেজি ওজনের দিতে হবে। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই সমস্ত খাদ্যগুলি এখন পাওয়া যায়। আর্থিক কোটি কোটি টাকার মালিক যাকে আল্লাহ বানিয়েছেন, তিনি এই সমস্ত 3.5 কেজি পরিমাণের খাদ্য এক এক প্যাকেটে ক্রয় করে একজন অভাবগ্রস্ত মুসলমান ভাইয়ের হাতে তুলে দিবেন, পৌঁছে দিবেন তার বাড়িতে। আলহামদুলিল্লাহ, বিগত রমজান মাসের রোজাগুলির মধ্যের যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে সব কিছুগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা ও মার্জনা করবেন। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আলী ইবনে আবি তালেবের শাসনের পর থেকে হযরতে আমির মুআবিয়া প্রায় 19 বছর মুসলিম বিশ্বের শাসক হয়েছিলেন। তো ওনাকে এইভাবে ওনার শাসন আমলে ওনার কেন্দ্র ছিল এই যে দামেস্ক, সিরিয়ার রাজধানী দামেস্ক। এই দামেস্ক এলাকা, মিশরের এলাকা, এগুলি সব জয় হয়ে গেল। তুরস্ক এলাকা, সুদান এবং এই সমস্ত এলাকা জয় হয়ে গেল। ওই সমস্ত এলাকা থেকে প্রচুর পরিমাণে গম আমদানি হতো এবং সেইগুলি হযরতে আমিরে মুআবিয়ার শাসনের অধীন থাকার কারণে প্রচুর গম মদিনার লোকদের উদ্দেশ্যে কেন্দ্রে পাঠিয়ে দিতেন। এবং তখন দেখা যেত যে বলা হয় বুররুন, আর এক সা পরিমাণে খেজুরের যা দাম হয় অনুরূপভাবে অর্ধ সা পরিমাণের গমেরও ওই একই দাম। তো সেই সময়েও 8-10 হাজার সাহাবা তখন তারা হায়াতে ছিলেন সকলেই। এই যখন এই আইন করা হলো যে অর্ধ সা গম দ্বারাও প্রদান করতে পারবে, কারণ অর্ধ সা গমেরও যা দাম, অর্ধ সা গমেরও যা দাম, আর এক সা খেজুরেরও ওই একই দাম। তো ওই মূল্যের দিক দিয়ে কাছাকাছি হওয়ার কারণে হযরতে সাহাবায়ে কেরাম তারা অনুমোদন দিয়েছেন। তো সেইটাই আমরা বর্তমান সময়ে ধরে বসেছি। যদিও ঈদের দিনে আমাদের বেশিরভাগ দেশবাসী আমরা ওই দিনে সাধারণত রুটি প্রধান খাদ্য হিসেবে আমরা খাই না, আমরা খাই গোশত এবং ভাত। তা যারা আলহামদুলিল্লাহ দিয়ে থাকেন, যেহেতু সাহাবায়ে কেরাম অনুমোদন দিয়েছেন, তো সেই হিসেবে ওই অর্ধ সা পরিমাণের আটা, ময়দা আটা এইটা দিয়েও আমরা দিচ্ছি। তো এইটা দিলেও সিদ্ধ হবে। আমাদের বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের প্রধান ধর্মীয় প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন বিশেষজ্ঞগণ দেশের উজ্জ্বল তারকার মতো ফকিহগণকে আহ্বান করে সেখানে তারা এবছর ফতোয়া দিয়েছেন 110 টাকা পর্যন্ত যদি কেউ দিয়ে দেন টাকা, তাহলে সুন্দরভাবে আদায় হয়ে যাবে। কারণ ওই টাকাটা দিয়ে তিনি নিজের পছন্দ মতো আলহামদুলিল্লাহ একটা খাদ্য, প্রধান খাদ্য ক্রয় করে ছেলে মেয়ে নিয়ে উত্তমভাবে তিনি খেতে পারবেন। তো এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তো তিনি রহমাতুল্লিল আলামিন, আমরা তো জানলাম যে তিনি এইটা মসজিদে নামাজ পড়তে যাওয়ার আগেই পরিশোধ করবার জন্য নির্দেশ দিয়েছেন। আর ফকিহগণ অনেকেই বলেছেন যে ওই দিনের সূর্য ডোববার আগে কারোর পরিশোধ করা যেন বাদ না থাকে। তাহলে কার কার পক্ষ থেকে একজন যার উপরে যাকাত ফরজ হওয়ার মতো মাল সামানা যার থাকবে। তা এইটা আমরা বহুবার আপনাদের উদ্দেশ্যে বলেছি যে এবছর বর্তমানে 52.5 ভরি একটু উত্তম মানের রৌপ্যের বাজার মূল্য যা হবে, তো সেটা দেখা যাচ্ছে যে 95,000, 95 200 দেরহাম, 200 দেরহাম অর্থ ভরিতে হিসাব করলে 52.5 ভরি, 52.5 ভরি এই ধরনের রৌপ্যের মূল্য তো 95,000 থেকে 1 লাখ টাকা। যদি এখানে জাকাত ফরজ হওয়ার জন্য সারা বছর ওই পরিমাণ মালের মালিক থাকা একটা কন্ডিশন ছিল, কিন্তু এটা ফিতরার বেলায়, কোরবানি দেওয়ার বেলায় সেইটা না। এটা 2-3 দিনের মধ্যেই যদি একজন ব্যক্তি এই পরিমাণে টাকার মালিক হয়ে যান তাহলে তাকে ধনী ব্যক্তি হিসেবে গণ্য করা হবে এবং তাকে এই ফিতরাটা প্রদান করতে হবে। তো দেশের সমস্ত মানুষেরা নবী পাকের জমানায় বলা হতো যে একজন স্বাধীন ব্যক্তি যদি হয়ে থাকেন তিনিও দিবেন, তার বাড়িতে যদি তার কৃত দাস থাকে কৃত দাসদের হয় তিনি উপার্জন করবার একটা সুযোগ দিবেন, উপার্জন তারা করে মুটিয়ে মজুরে যাই পারুক করে টাকা কামাই করে ফিতরাটা তারা দিবেন। আর তারা যদি ওই ধরনের ছুটি ছাটা না দিয়ে থাকেন তাহলে তাদের বাবদে মালিক ওই ফিতরাটা প্রদান করবেন। এই যারা পুরুষ বেটা ছেলে তাদের পক্ষ থেকেও দিতে হবে, অনুরূপভাবে কন্যা সন্তান যারা বউ বেটি তাদের সবার পক্ষ থেকে দিতে হবে। যাদের বয়স কম, নাবালেগ, এমনকি ঈদুল ফিতরে নামাজ পড়তে যাওয়ার আগেই ভূমিষ্ঠ হয়েছে একটা বাচ্চা, তার নামেও দিতে হবে। আর যারা প্রাপ্ত বয়স্ক মুসলমান তাদের পক্ষ থেকেও দিতে হবে। অবশ্য কবলা খুরুজেন নাসি ইলা সালাত, নামাজ আদায় করতে যাওয়ার আগেই এই সব কিছু যেন পরিশোধকৃত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আমাদিগকে জানিয়েছেন তুমাতান লিল মাসাকিন তোহরাতান লিস সিয়াম, এইটা মিসকিন অভাবগ্রস্ত লোকদের জন্য এটা একটা ওই দিনে খাদ্যের উত্তম ব্যবস্থা হলো। আর অনুরূপভাবে রোজাদার যারা তাদের রোজাগুলির ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা মার্জনা করে আকাশের মাঝখানে ঝুলিয়ে রাখলেন না, সরাসরি ফেরেশতাগণ আল্লাহর হাতে পৌঁছে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই রোজাগুলো কবুল করে নিয়ে জিন্দিগির সমস্ত গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাফ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে এখানে রোজার মাধ্যমে আমাদের দেহ জীবন মহাপবিত্র হয়ে যায় রোজা রাখার মাধ্যমে, আর যাকাত দেওয়ার মাধ্যমে সমস্ত মালগুলি পবিত্র হয়ে যায়, আর আমাদের এই যে ফিতরা দানের মাধ্যমে আমাদের রোজাগুলিও পবিত্র হয়ে যায়। জগৎ পরকালের মহা রহমত, মহা কোরবানি। তবে এখানে তোমাতান লিল মাসাকিন যে বলা হয়েছে, এই মিসকিনদের জন্য খাদ্য সরবরাহ, খাদ্যের সুব্যবস্থাকরণ, এর মানে এই না যে শুধু কেবল মিসকিন। আমাদের আলেম ওলামাগণের চিন্তায় চেতনায় একটু ব্যাপকতা আসতে হবে। আমাদের শুধু কেবলই মিসকিন মিসকিন করলে হবে না, ফকিরও এর মধ্যে অন্তর্ভুক্ত। অনুরূপভাবে অভাবগ্রস্ত তালেবে এলেম তারাও অন্তর্ভুক্ত। সবাইকে ব্যাপক দৃষ্টিতে আমরা দিতে পারবো। এমনকি হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি এবং ওনার সঙ্গী সাথীদেরকে নিয়ে উনি মদিনার থেকে প্রায় 50-60 মাইল দূরে যে জনপদে মরুদ্যানে বসবাস করতেন জীবনের শেষের দিকে, উনি বলতেন কি, ওহে গ্রামবাসী, এই মহল্লাবাসী, এলাকাবাসী, তোমরা এই যাকাত ফিতরাটা পরিশোধ করে দাও, দুদিন আগেই বরং দাও, কারণ মানুষ তো কেনাকাটা করবে, তা দুদিন আগে যদি না দাও তাহলে মানুষেরা কেনাকাটা করে একটু প্রস্তুতি নিয়ে তারা ঈদুল ফিতরের দিন উদযাপনের জন্য কি করে তারা রেডি হবে। তা এখানে সহিহ বুখারীর এই বর্ণনায় আমরা দেখতে পারছি যে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি জনগণকে বলতেন যে তোমরা সকলে দুদিন আগেই বরং দিয়ে দাও, যাতে করে সকলে প্রস্তুতি গ্রহণ করতে পারে। এমনকি ওই সরকারের পক্ষ থেকে এই ফিতরার টাকা সংগ্রহ করবার জন্য যে সমস্ত লোক আসতেন তাদের মধ্যে যারা অভাবগ্রস্ত ছিলেন তিনি তাদেরকেও বলতেন যে বাবা আপনারাও নিতে পারেন, কারণ আপনারা তো আর মহাধনী হলে এই পদে তো আর চাকরি করতে আসেন নাই, আপনারাও গ্রহণ করতে পারেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই ফিতরার বিষয়ে আপনাদের সকলের উদ্দেশ্যে এই বক্তব্যটা কোরআন ও হাদিসের আলোকে আল্লাহ জানিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী তোমাদিগকে যে আইন বিধান দেন, আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি তোমাদেরকে যে তোমরা সেই নির্দেশ বিধানটা গ্রহণ করে বাস্তবায়ন করে দাও, তোমাদের জগৎ এবং পরকালের মহামঙ্গল হবে। আজকের এ পর্যন্ত আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।